একজন অকৃত্রিম দেশপ্রেমিক যিনি সৈনিক ছিলেন রাজনৈতিক ছিলেন এবং জনপ্রতিনিধি ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান সাহেব এই মৃত্যুবার্ষিকীতে আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি আপনাদের সকলের অত্যন্ত পরিচিত আমাদের গর্ব সাবেক ছাত্রনেতা এখন গাজীপুরের সভাপতি সম্ভবত বিএনপির আহ্বায়ক আমাদের আফামত মিলন সাহেব আজকে আমাদের সঙ্গে এখানে উপস্থিত আছেন সেই ভয় সৈনিক ব্রিগেডিয়ার জেনারেল আনন্দ সাহের অত্যন্ত যোগ্য পুত্র আপনাদের সকলের অত্যন্ত আদরের সন্তান যিনি সুখে দুঃখে কষ্টে আপনাদের পাশে দাঁড়িয়েছেন সবসময় আমাদের রিয়াজুল্লাহ আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ জেলার নেতৃবৃন্দ উপজেলার নেতৃবৃন্দ প্রিয় ভাইয়েরা এবং আমার পাশে দাঁড়ানো মা ও এদিকে আমাদের ছেলেরা আসসালাম আলাইকুম আলহামদুল্লা প্রিয় বন্ধুগণ আমি হান্নান শাহ সাহেবের যে যখন বলে আমি রাজি হই আসতে চাই যে তাকে আমি বিশেষভাবে শ্রদ্ধা করতাম আমাদের দল যখন সবচেয়ে বড় কঠিন সময়গুলো পার করছিল সেই সময়গুলোতে যিনি অকুত ভয়ে সামনে এসে দাঁড়িয়ে দলকে তুলে ধরেছিলেন সামনের দিকে দলের কথা আমাদের নেত্রীর কথা আমাদের নেতার কথা যিনি অকুত ভয় উচ্চারণ করেছিলেন বাংলাদেশের মানুষের সামনে তখন সেই নেতা বারবার জেলে গেছেন এবং একবার আমার সুযোগ হয়েছিল তার সঙ্গে একসাথে জেনে যাওয়া যায় সে একসাথে জেলে আমরা ঢাকা জেল থেকে কাশিমপুর জেলে এসেছিলাম আমি দেখেছি সেই সময়ে যে তিনি কি রকম একজন দেশপ্রেমিক কেমন একজন বিএনপি প্রেমিক এবং মানুষকে ভালোবাসার মানুষ ছিলেন তার সম্পর্কে দীর্ঘ আলোচনা করা যায় দীর্ঘ আলাপ করা যায় তার খুনের কথাগুলো কোনদিন পরে শেষ করা যাবে না তিনি এই জাতীয় নেতা ছিলেন তিনি ব্যক্তিগত থেকে কখনো বড় করে দেখেননি তিনি সবসময় দলকে আমাদের নেতা কেউ রহমান সাহেবকে আমাদের নেত্রী দেশত্ব খেলাতে দিয়া আমাদের তরুণ নেতা তারেক রহমান সাহেবকে সবসময় সামনে রেখে রাখেন বন্ধুগণ আজকে এই সমাবেশে আমরা তার আত্মার মা ফেরা চাইব পরম করে নামায় আল্লাহ চাইব তারা তাকে যেন বেহসদের সর্বশ্রেষ্ঠ স্থানে তাকে স্থান দেন আমরা চাইব যে তার সন্তানকে যে আজকে আপনাদের সামনে তারই প্রতিনিধি হিসেবে দাঁড়িয়েছে আমাদের লিহাজকে তিনি গহুর করে নেন এবং তাকে যেন সেই জায়গায় স্থাপন করেন বন্ধুগণ আজকে এমন এক সময়ে আমি আপনাদের সামনে সেখানে কথা বলছি যখন বাংলাদেশে এক বছর আগে একটা ভয়াবহ শক্তি জনগণ ছাত্র জনতার উত্তাল আন্দোলনের মধ্য দিয়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে তাই না দেশটা মুক্ত হয়েছে মনে হয় মনে হয় না যে আমরা একটা স্বাধীন দেশে আছি মনে হয় কারণ তার আগে প্রতি মুহূর্তে আমাদের মনে হতো যে আমাদেরকে শিকল পরিয়ে রাখা হয়েছে রাত্রে আমরা ভালো করে ঘুমোতে পারতাম না পালিয়ে বেড়াতে হতো অসংখ্য মামলায় জর্জরিত এই ভাইয়েরা অনেকে রাতে ঘুমাতে পারতো না আমাদের ছেলেরা পালিয়ে পালিয়ে বেড়াতো মামলা মোকদ্দমা জেলে যাওয়া নিত্য নয়মুক্তির ব্যাপার হয়ে থাকে আমাদের মা বোনেরা কেউ নিরাপদ ছিল না বন্ধুগণ এই অবস্থা থেকে আমরা বেরিয়ে এসেছি সরকার গঠন করছি প্রফেসর ইউনুসের নেতৃত্বে তাই না প্রফেসর ইউনুস আমাদের কাছে একজন নিঃসন্দেহে অত্যন্ত শ্রদ্ধার মানুষ তিনি নোবেল পুরস্কার পেয়েছেন বাংলাদেশের মানুষ উজ্জ্বল করেছেন পৃথিবীর সমস্ত দেশের নেতারা তাকে সম্মান করে মানুষের সম্মান করে আমরা সেই জন্যই তাকে দায়িত্ব দিয়েছি তিনি সম্পূর্ণ নিরপেক্ষ থেকে একটা সকলের কাছে গ্রহণযোগ্য একটা নিরপেক্ষ নির্বাচন করবেন সে নির্বাচনে আমরা একটা নতুন পার্লামেন্ট জনগণের প্রতিনিধি যেখানে থাকবেন সেই পার্লামেন্ট একটা সরকার পাবো তাই তো নাকি চেষ্টা করছেন এবং দেশে যে সমস্যাগুলো ছিল আইন শৃঙ্খলা ধ্বংস করে দিয়েছিল আওয়ামী লীগের সরকার সরকার করে করে দিয়ে দিয়ে পাচার সরকারে ঠিক একইভাবে আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি যখন দায়িত্ব পেলে দায়িত্ব পাওয়ার পরে তিনি বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলে বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে তিনি একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন তাই না জানেন তো আপনারা নাকি একত্রিশ দফা কর্মসূচি আপনাদের কাছে পৌঁছায়নি ভাই পৌঁছে সেটাও ছিল এই পরিবর্তন সংস্কার মূল কথাগুলো আজকে সরকারের দিক থেকে যে সংস্কারের কথাগুলো এসেছে তার সবগুলো আমাদের ওই একত্রিশ দফার মধ্যে আছে ওই সবগুলোর মধ্যে দিয়ে আমরা কিন্তু একমত হয়েছি তারা আজকে কিছু লোকজন আছেন কিছু রাজনৈতিক দল আছে যারা কি সমালোচনার জন্য মিথ্যা প্রচারণা করে আর আপনাদের ওই একটা ইউটিউব আছে না সারাক্ষণ টেলিভিশ আপনার মোবাইলের মধ্যে দেখতে থাকেন সবাই দেখেন প্রত্যেকের আছে অনেকে কথা দিয়ে ওটাও দেখেন ঠিক কিনা ওর মধ্যে সবসময় কয়েকটা মিথ্যা প্রচারণা করা হয় তার মধ্যে একটা প্রচারণা করে যে বিএনপি সংস্কার মানে না বিএনপি তো না সংস্কারের জন্মদাতা এই সংস্কারের মধ্যে দিয়ে বিএনপির জন্ম হয়েছে উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবের পতনের পরে যখন জনগণ সিপাহী বিপ্লবের মধ্যে দিয়ে শৈয়দিয়া রহমান সাহেবকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিলেন মনে আছে আপনাদের সেই দায়িত্ব পাওয়ার পরে আমাদের নেতা শহীদ হোসেন রহমান তিনি প্রথম একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে আসলেন মাল্টিপার্টি সিস্টেম মনে আছে তখন নির্বাচন হয়েছিল সমস্ত দলগুলো নির্বাচন অংশ নিয়েছিল তাই না সেই নির্বাচনে বিএনপি জয় লাভ বিএনপি গঠন করেছিল এরপরে মাধ্যমকে তিনি মুক্ত করে দিয়েছিলেন এই যে এতগুলো মিডিয়া দেখছেন এটা সুমুদ্ধ করেছিলেন শহীদ মুজিয়া রহমান শেখ মুজিব চারটা পত্রিকা রেখে বাকি সব বন্ধ করে দিয়েছিল এগুলো ইতিহাস আমাদের মনে রাখতে হবে বারবার বলতে হবে ভুলে যাবে চলবে না এগুলোকে আবার নতুন করে এগুলোকে খোলার জন্য আপনারা আমাদের এই মিডিয়াকে খুলে দিয়েছিলেন শহীদ প্রসেন আমাদের মা বোনেরা বসে আছেন এখানে অনেকেই জানেন না যে এই মা বোনদের কোন অধিকার ছিল না এই অধিকার গুলো শহীদ প্রসেন জিয়া মানুষ তার আমলেই মহিলাদের চাকরির ব্যবস্থা হয়েছিল মহিলাদের জন্য কারাদা মন্ত্রণালয় তৈরি করা হয়েছিল তাদের উন্নয়নের জন্য এবং মহিলা সংস্থা গঠন করা হয়েছিল

আল্লাহর হবে রাস্তা বিশ্বাস স্থাপন করে রাষ্ট্র পরিচালিত হবে এই কথা সন্নি শহীদ প্রসিন এখন তারা বলে যে অন্যভাবে চিহ্নিত করতে চায় বন্ধুগণ আমি কথাই সেই জন্য বললাম যে সংস্কারের ধারক বাহক জন্মদাতা হচ্ছে বিএনপি সংস্কার শেখাতে হবে না বিএনপি সংস্কারের জন্ম দেয় একইভাবে দেখা যায় একত্রিশ দফার মধ্য দিয়ে আজকে আমরা নতুন করে মানুষের মধ্যে নতুন আশা জানিয়ে দিচ্ছি তাহলে কেমন সাহেব তরুণদের জন্য যুবকদের জন্য মহিলাদের জন্য ওই একত্রিশ দফার মধ্যে এমন কতগুলো বিষয় নিয়ে এসছেন যা বাংলাদেশের ভাগ্য পরিবর্তন করে দেবে আজকে আমরা কেউ কি জানি যে আমাদের এই যে তরুণ ছেলেরা বেশিরভাগ বেকার তাই না চাকরি নাই বাকি নাই ব্যবসা বাণিজ্যের সুযোগ নাই তাই না এটাকেও কিন্তু অ্যাড্রেস করে আমাদের তাদের রহমান সাহেব একত্রিশ দফার মধ্যে নিয়ে এসেছেন সেখানে তিনি বলেছেন কিভাবে তিনি তরুণদের জন্য এক কোটি চাকুরির ব্যবস্থা করবেন ঘোষণা দিয়েছেন তিনি কিভাবে করবেন তার সমস্ত ব্যবস্থা তৈরি করা হচ্ছে তার সমস্ত যে সমস্ত কি পদ্ধতি করা হবে সেটা করা হচ্ছে কৃষিতে শিল্পে বিনিয়োগে বিভিন্ন প্রতিটি জায়গায় আমরা কি করে নতুন করে আমাদের সন্তানদের জন্য নতুন সন্তান তৈরি করবো সেই আজকে কিছু কিছু মানুষ চেষ্টা করছে নির্বাচনকে ব্যাহত করবার আপনারা জানেন যে অনেক চেষ্টা হয়েছে আগে এর পরে একটা বৈঠক হয়েছে সেই বৈঠকে আমাদের নেতা তারকা মো সব সঙ্গে উপদেষ্টা মন্ডলের প্রধান একটা বৈঠক হয়েছে এই বৈঠকে নির্ধারণ হয়েছে নির্বাচন হবে এই নির্বাচন হবে শুনে দেশের মানুষ আশ্বস্ত হয়েছে যে এই নির্বাচনের মধ্য দিয়ে তারা একটা গণতান্ত্রিক পার্লামেন্ট পাবে গণতান্ত্রিক সরকার পাবে জনপ্রতিনিধি পারবে এখন তো কথা বলার কেউ নাই তাদের পক্ষে আমাদের জনগণের পক্ষে যে কথা বলবে তারা নাই দেশ চালাচ্ছে বড় বড় সেক্রেটারি ও সব বসে আছেন আপনাদের এখানে ডিসি এসপি ইউএনও সাহেবরা তারা না তো জনপ্রতিনিধিরা কই ওই নির্বাচনের মধ্য দিয়ে জনপ্রতিনিধিরা সামনে আসবে আপনার সামনে আসবেন আমাদের দাবি একটাই যে আমরা পনেরো বছর লড়াই করেছি শুধু এই গণতন্ত্রে ফিরে যাওয়ার জন্য দেশের মালিক জনগণ সেই জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্য বন্ধুগণ তার জন্য আমরা ত্যাগ স্বীকার কম করিনি আমাদের একটি দেশের ত্রিবেগম খেলা ছয় বছর কারাগারের অঞ্চলে থেকে আমাদের নেতা এখন পর্যন্ত তিনি করছেন আঠারো বছর ধরে আমাদের সাইট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া কি বলতে প্রায় বিশ হাজার মানুষকে হত্যা করা হয়েছে আমাদের ইন্ডিয়া সালি এমপি সহ সতেরোশো মানুষকে গুম করে হত্যা করা হয়েছে ঠিক না এই প্রাইস আমরা পেয়ে আজকে সেই জন্য আমাদের দেশে আমাদের একমাত্র লক্ষ্য একমাত্র কথা আমরা গণতন্ত্র ফেরত চাই আমরা নির্বাচিত পার্লামেন্ট চাই এবং আমরা নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে সেটা চাই খুব পরিষ্কার করে বলে দিতে চাই এই সরকারকে এই অন্তর্বর্তী সরকারকে যে আপনি শতভাগ নিরপেক্ষ আপনার উপদেষ্টা মন্ডলীর সদস্যদের মধ্যে যেহেতু কোনো কোন দলের জন্য করছেন বলে বিভিন্ন জায়গায় অভিযোগ আসছে আমরা এটা শুনতে চাই না বাংলাদেশের মানুষ এটা শুনতে চায় বাংলাদেশের মানুষ সম্পূর্ণ নিরপেক্ষতা চায় এবং নিরপেক্ষ নির্বাচন চায় বন্ধুগণ সময় কম আমি বেশি করে বক্তৃতা করতে চাই না আমি শুধু আপনাদের সামনে একটা কথা বলতে চাই বিএনপি একটা পরীক্ষিত রাজনৈতিক দল তাই না অনেক পরীক্ষা দিয়েছে তো সেই বিএনপির জন্মের পর থেকে থেকে সাহেব বিএনপি জন্ম দিয়েছেন এই এই দেশে শ্রমিক বিদেশে রপ্তানির ব্যবস্থা করেছে তাই না জিয়া রহম সাহেব করেছে না এই যে কলকারখানাগুলো আমাদের নারা বোনেরা যে চাকরি করছে গার্মেন্টস ফ্যাক্টরি এটা কার হাত দিয়ে শুরু যে রহমানের হাত দিয়ে শুরু এই ছেলেরা জানো না তোমরা জানতে হবে এটা সম্পূর্ণ বিএনপি হাত দিয়ে শুরু তো আজকে যে রেমিটেন্স যে আয় এই যে বত্রিশ বিলিয়ন ডলার এখন জমা হয়েছে এটা শুরুটা করেছিলেন জিয়া রহমান সাহেব আর এটাকে সামনের দিকে মেয়েদের লেখাপড়া দেশের খেলাতে দিয়া

তদুর দিক থেকে চেষ্টা হচ্ছে যে বিএনপি কে কায়েক করার জন্য খালি করার জন্য না কিন্তু আজকে আমি খুব অনুপ্রাণিত হয়েছি অত্যন্ত আনন্দিত হয়েছি আমাদের এখানে আজকে সব মুরব্বীরা আছেন একদিকে আরেকদিকে তরুণরা আছে আরেকদিকে আমাদের মা বোনেরা আছে সবাই আজকে একজোট যে আমরা তাদের শীর্ষে ভোট দেব আমরা বেগম খালেদা জিয়াকে ভোট দেবো তারেক আমাকে অনেকের আমাদের রিয়াজুরিতে ভর্তি ভর্তি কিসে আমরা কিসে ভর্তি ভর্তি কিসে এইটা প্রচার করুন সর্বক্ষণ আর বিলম্ব নয় আর কারো জন্য অপেক্ষা নয় এখন নির্বাচনের রাস্তায় উঠে গেছে গাড়ি এই গাড়িতে চালিয়ে শেষ পর্যন্ত নিয়ে যেতে হবে হান্ড্রেড ইয়ার্সকে এখানে জনপ্রতিনিধি হিসাবে আমরা দেখতে চাই বন্ধুগণ বক্তব্য আর দীর্ঘায়িত করব না একটা কথা সবসময় মনে রাখবেন যে আজকে আমাদের যার উপর যারা স্টিল রোডার চালিয়েছে যারা আমাদের উপর অত্যাচার করেছে নির্যাতন করেছে তারা পাড়িয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে তাই না কোথায় আশ্রয় নিয়েছে ভারত সবসময় চেষ্টা করেছে বাংলাদেশের মানুষকে কি করে বিপদে ফেলবে তার ব্যবস্থা পানির হিসা আমাদের দেয় নাই তিস্তার হিসা পাই নাই ফরাক্কার ন্যায্য হিসা পাই নাই পুরো নদীর ন্যায্য হিসা আমরা এখন পর্যন্ত পাই নাই আমাদের সীমান্তে গুলি করে হত্যা করা হয় নিরীহ মানুষদেরকে পৃথিবীর কোনো দেশে এটা হয় না হয় না আমাদের নির্বাচনগুলোতে অতিথি হস্তক্ষেপ করেছে বিগত নির্বাচনগুলোতে তারা হস্তক্ষেপ করেছে তাই আমাদের খুব পরিষ্কার কথা বন্ধুত্ব আমরা চাই কি সেই বন্ধুত্ব হতে হবে সমান মর্যাদা নিয়ে এবং আমাদের আভ্যন্তরীণ বিষয়কে হস্তক্ষেপ না করে বন্ধুগণ আমি আপনাদের কাছে একটাই অনুরোধ জানাতে চাই যে আপনারা এখন সময় নষ্ট করবেন না যারা বিএনপি ভালো চান বিএনপি অঙ্গ সংগঠন বিএনপি মা বোনেরা আপনারা সবাই নেমে পড়েন নির্বাচনে নেমে পড়েন ধানের শীর্ষে নির্বাচন করতে নেমে পড়েন এবং তাদেরকে পরাজিত করেন যারা বাংলাদেশকে বারবার ভুল পথে পরাজিত করেছে যারা পরিচালিত করেছে যারা বাংলাদেশের সর্বনাশ করেছে তাদের এই সেই কোনোদিনও জনতারা ক্ষমতায় আসতে না পারে তার জন্য আপনারা ব্যবস্থা করেন এই কথা বলে আবারও আমি আপনাদের ব্রিগেডিয়ার হান্ডান সাহেব আত্মার মাঠের কামনা করে এবং আমাদের রিয়াজুলের কে এখানে যেন সাফল্য পায় আবারও তাকে সামনে আমি আপনাদেরকে দলের পক্ষ থেকে আপনাদের হাতে আমরা তুলে দিচ্ছি তাকে ঠিক আছে আওয়াজ দিয়ে গোটা গাজীপুরকে প্রত্যেকটা আসনে জয়যুক্ত করবেন এই আহ্বান জানিয়ে আপনাদের সবকে জিন্দাবাদ জানিয়ে আমি শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় জনগণের জিন্দাবাদ হোক জিন্দাবাদ জিন্দাবাদ আমাদের হানমান জামর হোক রিয়াজ জিন্দাবাদ

আয়োজন করা হয়েছে আমাদের জীবনের কথা আল্লাহ প্রস্তুত করেন দায়িত্ব বানিয়ে

এবং আয়োজন